শুভ সকাল বন্ধুরা, চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। যে ব্রেকফাস্ট করে নিচ্ছি, মানে রেসিপি দেখছি ফ্রোজেন পরোটা কীভাবে বানায়, সেই রেসিপিটা দেখে না নিজেই অ্যাপ্লাই করলাম, কিন্তু অ্যাপ্লাই করতে যেয়ে একেবারে ফেল মেরে গেলাম। কারণ ফ্রোজেন পরোটা তো কিছুই হলো না, একেবারে খাস্তার মতো শক্ত হয়ে গেল, মানে খাওয়ারই উপায় নেই। তা নাস্তাটা ওটাই দিয়ে করে ফেলেছি। আর দীপকে এমনি বাজারের ফ্রোজেন পরোটা ভেজে দিয়েছিলাম, যেহেতু ওটা তৈরি করছি এখন তো ওটা খেতে হবে, ফ্রিজে রাখা আছে, তাই দীপের বাবা আর আমি খেয়ে নিয়েছিলাম। আর এখন চলে আসলাম রান্না করার জন্য দুপুরের। আজকে লাল শাক রান্না করবো, তাই একটু পেঁয়াজটা ভেজে লাল শাকটা দিয়ে দিলাম। তবে আজকে লাল শাকগুলো খারাপ লাগে না, ভালোই লাগে, কিন্তু এই কালারটা না শীতকালের মতো অত সুন্দর হয় না। শীতকালে যেমন লাল শাকটা একেবারে লাল টকটকা হয়, ভাতটা মাখলে খুবই সুন্দর লাল দেখা যায় না, সেরকম হয় না। তবে আমি ডাঁটা শাকটা পছন্দ করি, এই বর্ষাকালে ডাঁটা শাকটাই ভালো লাগে। তো দীপ তো আবার ভালোবাসে, তাই ওর বাবা লাল শাকও আনছিল, ডাঁটা শাকও আনছিল, তাই আজকে লাল শাকটাই রান্না করলাম। আর আজকে একটু ছোটো মাছ রান্না করব। ছোটো মাছ অনেকদিন যাবতই রান্না হচ্ছে না, ওই যে বড় মাছই খাওয়া হচ্ছে, প্লাস মুরগির মাংস। কারণ ওই যে ছেলে তো কিছুই খেতে চায় না মাংস ছাড়া, এই কারণে আমাদের মুরগির মাংসটাই বেশি রান্না করা হয়। আর এই যে মলা মাছটা নিলাম, আলু নিলাম, অনেকগুলো পেঁয়াজও নিলাম, একেবারে মেখে তারপর বসিয়ে দেব। তবে একটু বেগুন হলে বেশি ভালো হতো, কারণ ছোটো মাছ একটু বেগুন দিলে না মাছটা সফট হয়। আর টমেটো আর দিলাম না, টমেটোটা দিলেও ভালো লাগতো, কিন্তু টমেটোটা দেওয়া হলো না। এখন এটা সব মশলা দিয়ে দিচ্ছি, এই যে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, তারপর লবণ দিলাম, তারপর ধনিয়ার গুঁড়ো দেবো, জিরে বাটা দেবো, দিয়ে এই যে একটু জিরের গুঁড়ো দিলাম, বাটাটা আর দিলাম না, আর তেল দিলাম, আর ধনিয়ার গুঁড়োটাও দিয়ে নিয়েছি। এখন সুন্দর ভালো করে মেখে তারপর কড়াইতে বসিয়ে দেব। এই যে কড়াইটাও চুলায় দিলাম। তবে এই প্যানটা প্রথমে একটু কয়েকদিন ভালোই হলো, কিন্তু আজকে মাছটা রান্না করতে যেয়ে না লেগে পড়লো, আর ভালো লাগে না কেন, একেবারে কিছু রান্না করলে একেবারে হলুদ একটা দাগ পড়ে যায়। এই কারণে দেখতে সুন্দর লাগে, কিন্তু এইগুলো সমস্যা। আমি বড় পরে আর একটা কিনতে চেয়েছিলাম আরএফএলের শোরুমে, পরে তাদের আবার বললাম, পরে সেই ভাইয়াটা বলল যে আপু এগুলো এরকমই দাগ পড়ে যায়, এটা নিলেও সেরকমই হবে, এই জন্য আর আনলাম না বড়টা, মানে ছোটোটা আনলাম। দেখতে সুন্দর লাগে, প্রথম যে সুন্দর সাদা থাকে ধবধবা, কিন্তু মানে একবার দুবার রান্না করলে কেমন জানি কালারটা চেঞ্জ হয়ে যায়, হলুদ হয়ে যায়। আর ওই জলটাও দিয়ে দিলাম, এখন একটু ঢেকে দেবো, এই যে একটা থালা দিয়ে ঢেকে দিচ্ছি।
তারপরে কিছুক্ষণ পর করে নামিয়ে নেবো। এই যে দেখলাম মানে ঝোলটা প্রায় টেনে গেছে, আর একটু করবো, আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, আর একটু সময় রেখে দেব। এই যে দেখলাম একেবারে মানে শুকনো শুকনো করব। তবে আমি এই মলা মাছটা না আগে ভালোই খেতাম, কিন্তু এখন ভালো লাগে না, কেন জানি কাটা কাটা লাগে। এইটাই লাস্ট ছিল। পরে দীপের বাবাকে বলছি মলা মাছ আর কখনো আনবেন না। আর এই যে মাংস নিয়ে আসলো অনেকগুলো, দীপ তো মাংস ছাড়া খেতে চায় না, এখন মুরগির দামও কম। এর আগে মুরগিগুলো কেটে নিয়ে আসছিল, পরে যে যার কাছ থেকে কিনে সে আর কাটতে সময় পেল না, এরকম করে দিল, যেমন রান দুটো আলাদা, তারপর বুকেরগুলো আলাদা। তা এখন আমার তো এবার একটু ঠান্ডার সমস্যা, দীপের বাবা আবার সন্ধ্যা হয়ে গেছে, রাতের বেলায় নিয়ে আসছে। তা দীপের বাবা আবার সে আবার এগুলো তুলে রাখছে প্যাকেট প্যাকেট করে। তো দীপ আবার বললো একটু রান দিয়ে মানে ই করবে, করতে বললো আমাকে রোস্ট। তা চিন্তা করলাম একদিন করে নেব। তাই যে মাংস টাংস গুছিয়ে ফ্রিজে রেখে দিলাম। এখন একটু আম কেটে নিয়ে আসলাম, আমও আনছিল, যেগুলো এখন আমরা একটু খাবো তিনজনে মিলে। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থাকবে আর সবাই সাবধানে থাকবে, কারণ দেশের পরিস্থিতি তো এখনও ভালো হয়নি। বাই।